গত এক বছরের বেশি সময় ধরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে ছাত্রলীগ সমর্থিত বগিভিত্তিক সংগঠনগুলোর মধ্যে বিরোধ চলে আসছিল। বিশেষ করে ভার্সিটি এক্সপ্রেস ভিএক্স এবং choose friend with care C F C গ্রুপের বিরোধ চরম আকার ধারণ করে। আর এ বিরোধের জের ধরে গত চোদ্দ ডিসেম্বর সংঘর্ষে নিহত হয় সিএফসি গ্রুপের তাপস সরকার। এ ঘটনার পর ভিএক্স গ্রুপের কর্মীদের হল এবং ক্যাম্পাস থেকে তাড়িয়ে দেয় সিএফসি। দুমাস হলে উঠতে ব্যর্থ হয়ে রোববার ভোরে ভিএক্স গ্রুপের কর্মীরা অতর্কিতভাবে শাহজালাল হলে অবস্থান নেয়। সকালে সিএফসি গ্রুপের কর্মীরা শাহজালাল হলে যাওয়ার চেষ্টা করলে দু গ্রুপের সংঘর্ষ শুরু হয়।
তাপস পাল হত্যার পরে আজকে ছয়টা দশ পনেরো মিনিটের সময় এরা ওই যে বিএক্সের যারা জেলে আছিল, জামিন টামিন পাইছে, আরও যারা সমর্থক আছে তারা আজকে শাহজালাল হলে উঠছে। ওটার পরে আমরা খবর পাই, আমরা দৌড়ে চলে আসছি। চলে আসার পরে যাতে দুই পার্টি সিএফসি এবং বিএক্স মেয়র মহিউদ্দিন সাহেবের লোক যাতে দুই গ্রুপ না লাগতে পারে, এই জন্য আমরা মাঝখানে অবস্থান নিয়ে ব্যবস্থা গ্রহণ করছি।
পরবর্তীতে পুলিশ পরিস্থিতি কিছুটা নিয়ন্ত্রণে আনলেও দু গ্রুপ ধারালো অস্ত্র নিয়ে মুখোমুখি অবস্থান নেয়। এ সময় তারা অস্ত্র নিয়ে মিছিলের মাধ্যমে মহড়াও দেয়। এক পর্যায়ে তারা বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটক ও প্রশাসনিক ভবনে তালা লাগিয়ে দেয়।
ভোর চারটার দিকে তারা পাহাড়ের কোনা দিয়ে শাহজালাল হলে উঠে, শাহজালাল উঠে আমাদের নেতাকর্মীদের উপর মারধর করে, তারপর হল থেকে বারবার গুলি বর্ষণ করে।
আমরা আসলে রাতে আসি নাই, যখন বিশ্ববিদ্যালয় শিডিউল টাইম শুরু হয়, ট্রেন আসে সাতটা পঞ্চাশের দিকে ছাড়ে, তো আমরা ট্রেন ছাড়ার সাথে সাথে আমরা রওনা দিচ্ছি আর কি।
দিনভর ছাত্রলীগের কর্মীরা মহড়া চালানোর পর বিকেলে অভিযান শুরু করে পুলিশ। এর মধ্যে শাহজালাল হল থেকে ভিএক্স গ্রুপের পঁয়তাল্লিশ জনকে এবং শাহ আমানত হল থেকে সিএফসি গ্রুপের ছয় জনকে পুলিশ আটক করে।
শাহজালাল হলে তল্লাশি চালিয়ে সেখান থেকে আমরা যার জিজ্ঞাসাবাদের জন্য পঁয়তাল্লিশ জনকে আটক করেছি। তাদেরকে জিজ্ঞাসাবাদ করে তাদের যাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ আছে তাদেরকে আমরা বিভিন্ন মামলায় গ্রেপ্তার দেখাবো, আর যাদের বিরুদ্ধে অভিযোগ নাই তাদেরকে আমরা ছেড়ে দেব।
ছাত্রলীগের দু গ্রুপের দফায় দফায় সংঘর্ষ এবং সশস্ত্র মহড়া চললেও বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাউকে ক্যাম্পাস এলাকায় দেখা যায়নি। তবে পরিস্থিতি নিয়ন্ত্রণে ক্যাম্পাসে বর্তমানে অতিরিক্ত তিন প্লাটুন পুলিশ মোতায়েন করা হয়েছে। পার্থপ্রতিম বিশ্বাস, সময় সংবাদ, চট্টগ্রাম।